দেখতে দেখতে চন্দ্রমল্লিকা শেষ। চন্দ্রমল্লিকার কিছু কিছু এখনও ফুল ফোটেনি, যেমন এই ফুলটা এখনও ফোটেনি, ফুটবো ফুটবো করছে। এখানে চেরিগোল্ড ফুটছে, আর মোটামুটি শীতের ফুল এগুলো সব হচ্ছে, সুন্দরভাবেই হচ্ছে। এখানে ভারভিনার কালারটা ভীষণ সুন্দর হয়েছে। এখানে ইমপ্রেশনেও সুন্দর হচ্ছে। কিছু কিছু পিটুনিয়া ফুটেনি, এইটা ফুটেছে গোলাপি, এটার একটা ফুটেছে, আর এইটার এখনও ফোটেনি। আর এই নতুন ফুলটা বলেছিলাম না, এই দেখুন কি সুন্দর লাগছে না নতুন ফুলটা, ভীষণ সুন্দর লাগছে। এই ফুলটাও বেশ খুব সুন্দর হয়েছে, আর অনেক স্টিক বেরোয়। নামটা আমি জানি না, কিন্তু এই ফুলের অনেক স্টিক বেরোচ্ছে আর খুব সুন্দর সুন্দর ফুল হচ্ছে। তার সাথে আমার বারো মাসি গাঁদা গাছটা, যেহেতু এটা বারো মাসি গরমের গাঁদা, সেই জন্য গাঁদা গাছে গ্লো করছে দেখুন, আর ভীষণ মানে গ্রোথ নিচ্ছে গাছটা। এটাকে ভাবছি আরও কেটে বাড়াবো, ডাল কেটে তো করেছি আমি অনেকগুলো গাছ, তো এটাও ভাবছি করব। আজকে একটা জবা ফুল ফুটেছে এই গাছটায়, এখনও ফোটেনি, পুরো খোলেনি, খুলতে খুলতে আপনার মোটামুটি 10টা ফসটা হবে, ঘুম ভাঙেনি আর কি। মোটামুটি খুব ফুল, কাশি গাঁদাও তো খুব হলো, কাঠবিড়ালিও খাচ্ছে। এবার গাছ মানে বাগান থেকে কাশি গাঁদা বিদায় নেবে। যাই হোক, এখানে খুব সুন্দর ভারভিনার কালারগুলো খুব ভালো হয়েছে। কিছু কিছু বৃষ্টিতে গাছ আমার নষ্ট হয়ে গেছে, যেমন এই গাছটা দেখুন কেমন ঢলে পড়েছে। এই গাছটা খুব সুন্দর আছে, এই ঢলে পড়েছে। এর কালারটা এত সুন্দর হয়েছিল যে কি বলবো, কিন্তু আর কি করব, কিছু করার নেই। সরিয়ে নিয়েছিলাম, কিন্তু ওই যে প্রথম দুদিন বৃষ্টি পেয়ে গেছে না, তার সেই জন্যই এই জিনিসটা হলো। এখানে বেশ সুন্দর জবা ফুল ফুটছে, আর এখন জবা ফুলের টাইম, আস্তে আস্তে জবা ফুলের টাইম, খুব সুন্দর ফুল ফুটবে। এই দেখুন স্টকের এই কালারটা খুব সুন্দর হয়েছে। এই কালারটা হয়েছে বেগুনি, আর এটা হয়েছে সাদা। ভীষণই সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। চন্দ্রমল্লিকার অনেক ডালপালা কেটে দিয়েছি, আবার দেখছি নতুন করে ফুল আসছে। তা যাই হোক হোক, এগুলো আগের ফুলই রয়েছে, মোটামুটি নতুন করে কিছু কিছু গাছে নতুন নতুন কুড়ি আসছে। এই দেখুন সমস্ত ছাঁটাই কাটাই করে দিয়েছি, তারপরে একটা ডাল বেরিয়ে আবার দেখি ফুল আসছে। তা যে আসছে আসুক, ভালো কথা, যতদিন বাগানে থাকবে ততই ভালো। আর এখানে আমার খুব সুন্দর স্যালভিয়াগুলো হয়েছে। এইগুলো বন্ধুরা আমি 5 টাকার গাছ কিনে এনেছিলাম। যেমন আমি সমস্ত 5 টাকার গাছ কিনে আনি, এটাও কিনে এনেছিলাম, তো পুঁতে দিয়েছিলাম। একটা টবে দুটো দিয়েছি আর একটা টবে একটা দিয়েছি, কিন্তু খুব সুন্দর ফুল হচ্ছে স্যালভিয়ার ফুলটা, দেখছেন তো? এখানে তো দেখছেন জারবেরা ঝুঁকে পড়েছে, আবার নতুন কুঁড়ি আসছে। ক্যালেন্ডুলাও খুব ভালো হলো। এই দেখুন মালভা, মালভা ফুল এবার ফুটতে শুরু করে দিয়েছে, দেখেছেন? খুব সুন্দর লাগছে মালভা ফুলটা। এই যে প্রত্যেকটা গাছেই কুঁড়ি চলে এসেছে, এরও কুঁড়ি চলে এসেছে, এই দেখুন, দেখি এরও কুঁড়ি চলে এসেছে, ও বাবা এরও কুঁড়ি চলে এসেছে। মোটামুটি সবাই মালভা ফুটতে শুরু করে দিল, 4টে গাছই ফুল ধরে নিয়েছে। আর পিটুনিয়ার কালার বন্ধুরা আমার ধরতে গেলে একই হয়েছে পিটুনিয়ার কালারগুলো, খালি এইটা হয়েছে সাদা, ও দুখানা তিনখানা হয়েছে ডবল পিটুনিয়া, একটা বেগুনি, একটা সাদা আর একটা পিঙ্ক কালার। এইখানে একটা সাদা হলো পিটুনিয়া, আর এই যে এই একটা পিটুনিয়া, এটা এখনও ফোটেনি, এও মনে হচ্ছে বেগুনিই হবে, এই কালারই হবে। এই একটা কালার হলো, আবার এই কালারটাও হলো। তার মাঝে একটা স্টক দেখুন, স্টকের আবার এই একটা নতুন কালার হয়েছে, কালারটা বেশ সুন্দর লাগছে। মোটামুটি সবাই ঠিক আছে। গোলাপ ফুল তো কেটে ছেটে ঠাকুরকে দিলাম, অনেক ফুল দিলাম। আজকের এইটার কাটার পালা, খুব সুন্দর ফুল হলো গোলাপ ফুল। আর এইটা যত ফুল হচ্ছে, আমি ফুল শেষ ডাল কেটে দিচ্ছি, তত ডালপালা বেরিয়ে আবার নতুন করে কুড়ি আসছে, বুঝেছেন? আসছে যখন আসুক। এইখানে অ্যালিসামের অবস্থা খুব খারাপ, প্রথমে বৃষ্টির জল পেয়েছিল, কিছু গাছ মরে গেছে, দুই একটা গাছ, আর এখনও কয়েকটা ফুল আছে, থাকুক, যে যেমনভাবে আছে থাকুক। এখানে ভারবিনা দুটো কালার হলো বন্ধুরা, দেখেছেন? খুব সুন্দর, এই কালারটা ভীষণ সুন্দর লাগছে। আর এটা হচ্ছে একদম লাল টকটক করছে। বাগান বিলাস এখনও পর্যন্ত খুব সুন্দরভাবে ফুল দিয়ে যাচ্ছে, এইটা ফুল দিচ্ছে, ওইটা ঝরে যাচ্ছে। আর এখানে কলিয়াস বলছি, সরি, কোসান্ডা সাজতে শুরু করে দিয়েছে। গরম যেহেতু পড়ছে আস্তে আস্তে, তাই জন্য ওরও ডালপালা চকচক চকচক করছে মোটামুটি। ডালিয়ার কুড়ি এসেছে, এখনও ফুটতে পারিনি। আর এই যে গ্যাডুলাসের কুড়ি বেরিয়েছে, এই দেখুন, দেখেছেন? অ্যাস্টার এই কালার একটা হয়েছে পিঙ্ক, আর এই যে সাদা সাদা ফুল গাছগুলোর রোদ দেখুন বন্ধুরা, একদম কুড়ি দেখুন, গোড়া থেকে কুড়ি বেরিয়েছে, দেখেছেন? গোড়া থেকে কুড়ি বেরিয়ে দেখুন ভর্তি অ্যাস্টার, দুটো গাছই সেম। এটা হচ্ছে ধপধপে সাদা, আর এটা হচ্ছে একটু নীলচে সাদা, দুটো দুই রকম হয়েছে। মানে তিনটে অ্যাস্টার গাছ এনেছিলাম, তিন রকম হলো। ক্যালেন্ডুলাও খুব সুন্দর ফুল পেলাম, অনেক ফুল পাচ্ছি ক্যালেন্ডুলার। আজকে খুব সুন্দরভাবে জবা ফুল ফুটেছে, এই দেখুন এই একটা ফুটেছে, ওইটা যেমন ফোটেনি, এদের ঘুম ভেঙে গেছে। এই যে, আর এই গরম পড়তে শুরু করলো বন্ধুরা। এইবার এদের এমনিও শীতকালে একবার করে চান করিয়ে দিয়েছিলাম, এবার চান করাবার সময় চান করিয়ে দিয়েছি সকালবেলা একটু, হ্যাঁ অল্প করে চান করিয়ে দিয়েছি, আবার বেলায় আর একবার চান করিয়ে দেবো। এই যে জবা ফুলগুলোও বেশ ভালো ফুটছে, এখানে গ্যাজেনিয়াও খুব সুন্দরভাবে ফুটছে। এক পিসই গ্যাজেনিয়া কিনেছিলাম, তো এই এক পিসই ঠিক ফুটেছে। এখানে তো গোলাপ তো আছেই সুন্দরভাবে, ক্যালাঞ্চুগুলোও খুব সুন্দরভাবে সেজে উঠছে। এই হচ্ছে অরেঞ্জ। মোটামুটি দেখছি আমার লাল গাছটাই নেই, এটা পিঙ্ক হবে, এটা সিঙ্গেল পেটালের যে লাল ক্যালাঞ্চো সেইটা হবে, আর বাদ বাকি দেখছি তো অরেঞ্জই হচ্ছে, আর এ মনে হচ্ছে হলুদ হবে, লালটা উদাও গেছে শেষ। এক পিস গোলাপ ফুল রয়েছে, এক পিস না দু পিস রয়েছে, এই দুটো ঠাকুরকে কেটে দেবো। তারপর দেখছি আবার নতুন নতুন পাতা বেরোচ্ছে। এই যে এই একটা হচ্ছে স্টক, এটা হচ্ছে সিঙ্গেল, ওগুলো যেমন থোকা ফুল, এটা হচ্ছে সিঙ্গেল। আর এই দেখুন বাগান বিলাস ফাঁকা হয়ে গেছে, আমি কিছু কিছু রয়েছে ফুলের ডালগুলো কেটে দিয়েছি, দিয়ে এবার আবার আবার খাবার দেবো। মোটামুটি দু মুঠো মিক্স খাবার আর কলার খোসা, পেঁয়াজের খোসার জল রেডি করে রেখে দিয়েছি, আবার ওদের খেতে দেবো, না খেতে দিলে হবে না। ফুরুষ গাছের ডাল কেটে দিয়েছিলাম, ও পাতা বেরোচ্ছে ওর। প্যান্থাস খুব সুন্দরভাবে সেজে উঠেছে। এখানে বেগুনিয়া, এই ফুলটাও বেশ অনেক ফুটেছিল, প্রায় শেষ, এখন আবার কটা রয়েছে। এই যে দেখেছেন এখন কত ফুটছে। এটার নাম কি যেন, ন্যাস্টেশিয়ান। তো যাই হোক, এও খুব সুন্দরভাবে ফুটছে। সবজি প্রায় শেষ। এখানে লঙ্কা গাছ মুড়িয়ে কেটে দিয়েছি, বড় বড় যে লঙ্কা গাছগুলো ছিল মুড়িয়ে কেটে দিয়ে রেখে দিয়েছি। আবার নতুন পাতাও বেরোচ্ছে, যে কিছু কিছু পাতা বেরোচ্ছে। এখানে বিনস গাছে অনেক বিনস, এইটুকু ছোট্ট গাছে বিনস অনেকগুলোই খেলাম। কামিনী গাছের ডালপালা কেটে দিয়েছিলাম, নতুন পাতা বেরোচ্ছে। এখানে জবা গাছের ডালপালা কেটে দিয়েছিলাম, সব নতুন নতুন পাতা বেরোচ্ছে, কারণ এই সময় জবা গাছের পাতা বেরোবে। এইখানে তো লঙ্কা গাছ, এই যে খাচ্ছি লঙ্কা। এখানে কাশি গাঁদা প্রচুর, আর খুব বেগুন হয়েছে বন্ধুরা। এই দেখুন ফুলকপি সব শেষ, খালি এই দু পিস আছে। এই যে এই একটা ছোট্ট এখনও হচ্ছে, আর এই বড় একটু রয়েছে, দু পিস রয়েছে। ব্রোকলি বাবু এখনও পর্যন্ত এ হয়নি, মানে ছোট রয়েছে, এখনও বড় হয়নি। আর বেগুন যেটা হচ্ছে সেটা হচ্ছে বেগুন, খুব সুন্দরভাবে বেগুন হচ্ছে, দেখেছেন তো? অনেক বেগুন হচ্ছে গাছটাতে, প্রত্যেকটা গাছে বেগুন, প্রত্যেকটা গাছেই বেগুন। বেগুন দেখুন, এই গাছটায় দেখুন বেগুন, দাঁড়ান পাতার আড়াল পড়ে গেছে, ওই দেখুন বেগুন, দেখেছেন? লঙ্কা জবা, এই বেগুন গাছ, এই ছোটো বেগুন গাছটাও খুব সুন্দর গ্রোথ নিচ্ছে। এটা হচ্ছে গরমের বেগুন, ওগুলো ছিল শীতের বেগুন, তবুও হয়ে যাচ্ছে ভালো, খুবই ভালো। অনেক কিছু খেলাম বেগুনের, ভাজা সিদ্ধ পোড়া সবই খেয়ে ফেললাম। আর আমার যে জবা গাছের ডালগুলো কেটে দিয়েছিলাম না বন্ধু, 12 মাসের যে জবাগুলো, সেইগুলো দেখুন গ্রোথ নিয়েছে কি সুন্দর। এইবার ফুলের পালা। হ্যাঁ, এটা হচ্ছে আমার সাদা জবা, এটা হচ্ছে যে ডবল যে লাল জবাটা আছে সেইটা, আর ওইখানে একটা পিঙ্ক জবার ডাল পুঁতেছিলাম। এইগুলো কিন্তু সমস্ত কাটিং করা। বেল ফুলও সেজে উঠছে, মোটামুটি গরমের যে বেল ফুল ওরাও খুব সেজে উঠছে। এইখানে জবা গাছের ডাল কেটে দিয়েছিলাম, তারা আবার নতুন ডালপালা বেরোচ্ছে। আজকে ইনি ফুটেছেন, এনার ডালও কালকে কেটে দিয়েছি অনেক, সব কেটে দিয়ে এই দুটোকে রেখে দিয়েছি। আর এই দেখুন, বলছি না যে চন্দ্রমল্লিকার সমস্ত ডাল কেটে দিয়েছি, আবার নতুন করে ও দেখুন আবার কত কুঁড়ি গাছটাতে, দেখেছেন? এবার এই ফুল তো আমি ফেলতে পারি না, না ওই জন্য রেখে দিয়েছি, জল খাবার যা দেওয়ার দিচ্ছি রেখে দিয়েছি। ও বেশ টুকটুক টুকটুক করে ফুল হচ্ছে। আর এইটা হলুদটা এই যে এইখানে রেখে দিয়েছি, ওকেও জল দিয়ে রেখে দিয়েছি, আবার নেক্সট বারের জন্য রেডি করব।
বন্ধুরা, আমার মুসাম্বি গাছে কিন্তু ফুল চলে এসেছে। ভাবছিলাম কবে ফুল আসবে কবে ফুল আসবে, তো দেখছি এই যে দেখুন, এই দেখুন ফুল চলে এসেছে। প্রত্যেকটা ডালে এইবার ফুল চলে আসছে, এই দেখুন, দেখতে পাচ্ছেন? যাক, মনটা বেশ ভালোই লাগলো। আর জামরুল গাছে আমার ফুল চলে এসেছে, ওই দেখুন জামরুল গাছে ফুল, ওই দেখুন, এই যে জামরুল ফুল, দেখেছেন তো? আর এইখানে সমস্ত জবা গাছ ডালপালা ছেঁটে দিয়েছিলাম, ওরা ঠিকঠাক আছে, গ্রোথ নিচ্ছে। এখানে কুমড়ো গাছ, এরা গাছ, মাধবীলতা, এরাও বেশ ভালো, ডাল কেটে দিয়েছিলাম, এই ফুল হবে। যাই হোক, মোটামুটি সবাই ঠিক আছে, সবাই কাটিং শাটিং করে দিয়েছি। আর ডালপালাও বেরোচ্ছে নতুন করে। এই আমার এই যে লঙ্কা গাছ, তেজস্বিনী বেশ ঝাল একদম, কি বলবো, সবসময় আপনাদের দেখাই। এই বেগুনটা বন্ধুরা লম্বা হলো। আমার কি মনের ইচ্ছে ছিল যে ইস, আমার বাগানে একটা লম্বা বেগুন হলো না, তো দেখছি এই দেখুন ইচ্ছেটা পূরণ হয়েছে। এই যে লম্বা বেগুন, এটাও কিন্তু বাচ্চা গাছ। তো যাই হোক, এর ফলতে শুরু করে দিল, এও জালি পড়েছে, ওই দেখুন জালি পড়েছে। আর মোটামুটি সবাই ঠিক আছে। আর গরমের গাছ পুঁতবো, ভেন্ডি গাছ, এই গাছ সেই গাছ পুঁতবো বলে মাটিগুলো রেডি করছি। বড় ছাদটায় মাটি দিতে পারতাম শুকোতে, কিন্তু দিইনি, কারণ আবার ওখান থেকে এতটা বয়ে আনতে হবে, সেই জন্য আমি ছোটো এই ছাদেই দিচ্ছি, ওই স্লিপটাতেই দিয়েছি। চলুন দেখাই। এই যে লঙ্কা গাছগুলো বড় হলো, এদেরকে যে কোথায় কোথায় পুঁতবো ঠিক করতে পারছি না, বুঝেছেন? ছড়াবার সময় তো দেদারসে দানা ছড়িয়ে দিয়েছি, এবারে এত গাছ বেরিয়েছে। ও যে কটা পুঁতবো পুঁতবো, নইলে আশেপাশে সবাইকে গিফট করে দেবো, ভালোই হবে। এই যে আমি এখানে নিয়ে নিয়েছি 4টে গ্লো ব্যাগ খালি করেছি, ব্যাগগুলো একটু রোদে শুকোবে আর মাটিগুলো একটু রোদে শুকোবে। দাঁড়ান এটা নিয়ে আসি, খুরপিটা কোথায় গেল, কোথায় গেল, কোথায় যে রাখি না, মাঝে মাঝে ভুলে যাই জানেন তো। এ তো ছোট জায়গা, কোথায় রাখি, কোথায় যে রেখেছি। যাই হোক, এইটাই নিই। এইগুলোতে মাটিটা একটু শুকিয়ে নেবো, নিয়ে এর মধ্যে আবার বেগুন গাছ দেবো। এগুলো সব ফুলকপির মাটি, দেখেছেন তো? মাটি দেখুন বন্ধুরা, একদম ঝুড়ে মাটি। একটু আর একটু শুকিয়ে নিলে কি ভালো হবে। একটা গাছ তো হলো, এর পরের গাছটাতে যখন করব একটু মাটিটা শুকাবো আর একটু চুন দেবো, মাটিটা শোধন হয়ে যাবে। দেখেছেন কেঁচো হয়েছে।
একদম জৈবভাবে মাটি। আর এর মধ্যে আবার একটু সর্ষের খোল, সবজি পচা শুকনো সারটা দিয়ে দেবো, আর একটু হাড় গুঁড়ো শিংকুচি দিয়ে দেবো মাটিটা শুকিয়ে গেলে। চলুন একটু চুন দিয়ে দিই। চুনটা আমি সবসময় কিনে রাখি হার্ডওয়্যারের দোকান থেকে। এই যে চুন, সবসময় মাটিতে একটু চুন দিয়ে দিই, তাহলে গাছটা মাটিটাও ভালো থাকবে। অল্প, বেশি না, মোটামুটি 1 কিলো চুন কিনলে আপনার মনে হয় বছর ঘুরে যাবে, 2 বছর হয়ে যাবে। এত অনেক তো, এত চুন তো বেশি লাগে না। তো এরকম চুন কিনে আপনারা মাটিগুলোকে রোদে একটু শুকিয়ে নিন, নিয়ে এই মাটির মধ্যেই আবার গরমের সবজি করে ফেলুন। যেমন ভেন্ডি, আমি ওই লঙ্কা গাছের যে লঙ্কার দানা ছড়িয়েছি সেই লঙ্কা দানা এই গাছগুলো এর মধ্যে পুঁতে দেবো। একদম প্রথমেই বড় এতে দেবো না, কিন্তু যখন দেবো তখন এই মাটিতেই দেবো। আর একটু একটু করে দেবো। অনেকগুলো গ্রো ব্যাগ, প্রায় 10-12টা মতো, 10-12টারও বেশি আছে। তাই জন্য না এইটুকু জায়গায় তো অতগুলো ব্যাগ ধরবে না, তাই জন্য চারটে চারটে করে দেবো। শুকিয়েও গেল, আমার মাটি রেডি হয়ে গেল, ব্যাস নিশ্চিন্ত। এর মধ্যে একটু চা পাতা, ডিমের খোসা আমার তো রয়েইছে শুকনো, সেগুলো দিয়ে দেবো। দেখেছেন তো, এরকমভাবেই আমি মাটি রেডি করি, একদম জৈবভাবে। মাটিগুলো দেখুন বন্ধুরা, দেখলে বুঝতে পারবেন। এই দেখুন ডিমের খোসা, চা পাতা, এই সমস্তই রয়েছে। ফুলকপির ডাঁটাগুলো, এর আগের বারের যে প্রথম লটের ফুলকপি খেয়েছিলাম, এরকম ডাঁটা রেখে দিয়েছিলাম গোড়াটা। এই গোড়াটা দিয়ে না খুব গাছ বেরিয়ে বেশ ছোট ছোট অনেক ফুলকপি হয়েছিল। তাই ভেবেছি এবারেও হবে, তা ভাবলাম যে দরকার নেই, ওই রাখতে গিয়ে অন্য গাছ আর করতে পারবো না, তাই জন্য এই গোড়া তুলে দিলাম। থাক, একবার তো খেয়েছি, তাই না? তো এইরকম করেই আমি আমার বাগানগুলোকে করি একদম সহজভাবে। তো তাতে দেখছি বন্ধুরা ভীষণই সুন্দর হচ্ছে আমার গাছপালা। তো আপনারাও আপনাদের বাগান এরকমভাবেই করুন, এরকমভাবেই যারা একদম নতুন করছেন তারা এরকমভাবেই শুরু করুন। আর মাটি দেখুন একদম আমার হালকা, এর মধ্যে কোকোপিট রয়েছে, পাতা পচা সার রয়েছে, মাটি রয়েছে, দেখেছেন তো, একদম হালকা মাটি। এই গ্লো ব্যাগে মাটি ছিল মানে বুঝতেই পারছেন। আর এইরকম ব্যাগ কিনুন। এই ব্যাগগুলো বন্ধুরা আমি কিনেছিলাম এক একটা মনে হয় 10-12 টাকা করে, 11 টাকা না 12 টাকা করে। সত্যি এত ভালো কাজ পেয়েছি যে কি বলবো আপনাদের। তাই জন্য বলি যে আপনারাও এইরকম ব্যাগগুলো কিনুন, বেশ ভালো গাছ করতে পারবেন এতে, জানেন তো। ইচ্ছে আছে আমি আবার নার্সারিতে গিয়ে ছোট ছোট কটা গ্লো ব্যাগ কিনে আনবো, কারণ এই যে লঙ্কা গাছগুলোকে দেবো, তারপরে কিছু গরমের ফুল কিনে আনবো, সেইগুলোকে দেবো। টব ধরতে গেলে নেব না, এইগুলোই ঠিক আছে। আর গরম যেহেতু পড়ে গেছে, দুবেলা গাছকে চান করাতেই হবে, অবশ্যই চান করাতে হবে। গরমের চান করানো শুরু হয়ে গেছে। শীতকালে আমরা একদিন করালাম একদিন করালাম না, এরকম করছিলাম, কিন্তু গরমকালে সেটা হবে না। গরমে এত রৌদ্রে ওদের যদি দুবেলা চান না করাই, ওরা কিন্তু ভালো থাকবে না। তাহলে বন্ধুরা আজ এইটুকু, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, যে বাগান ভালোবাসে তাকে শেয়ার করে দেবেন। আর এই এতক্ষণ ধরে যে ভিডিওটা দেখলেন তার জন্যে অনেক অনেক ধন্যবাদ। আপনারা এভাবেই আমার পাশে থাকবেন। আশা করছি আমিও আপনাদের নতুন নতুন কিছু করে দেখাবার চেষ্টা করব। তাহলে বন্ধুরা আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবেই গরমের গাছ শুরু করে দিন, মাটি শুকানো, এই সমস্ত শুকানো, কারণ আমাদের হাতে কিন্তু টাইম নেই। হ্যাঁ, নমস্কার।